এক দফা এক দাবি, এক দফা এক দাবি। ধন্যবাদ।
ধন্যবাদান্তে বৈষম্য নিরসনে প্রাথমিক শিক্ষক সমন্বয় পরিষদের সমন্বয়ক বৃন্দ সর্বজনা মোহাম্মদ আনোয়ারুল ইসলাম তোতা, শাহিনুর আক্তার, আনিসুর রহমান, নূরে আলম সিদ্দিকী রবিউল, মোহাম্মদ আমিনুল হক, গাজীউল হক চৌধুরী, আসমা খানম, মোহাম্মদ মোজাম্মেল হক, কামরুল হাসান, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ আনোয়ার উল্লাহ, আনজারুল ইসলাম, টি এম জাকির হোসেন, গাজী সালাউদ্দিন, রবিউল আউয়াল, শিবাজী বিশ্বাস, মোহাম্মদ জাহাঙ্গীর, আহসান হাবিব ও মোহাম্মদ মাসুদ প্রমুখ।
প্রেস বিজ্ঞপ্তি পাঠ করেন।
সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ প্রেস বিজ্ঞপ্তি পাঠ করেন শাহিনুর আক্তারকে। এখন সংবাদ সম্মেলনের আজকের একটাই সংবাদ, দশম গ্রেড আমাদের দিতে হবে। এই পর্যায়ে এই দশম গ্রেড বাস্তবায়নের জন্য আগামীতে মাঠ পর্যায়ে যে কর্মসূচি আসছে, এই কর্মসূচি ঘোষণা করবেন আমাদের এই শ্রদ্ধেয় আসমা খান আপা, সভাপতি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি। একটাই দাবি, দশম গ্রেড।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে প্রাথমিক শিক্ষক সহকারী শিক্ষকদের পদ একটি করে দশম গ্রেড বাস্তবায়ন এবং শতভাগ পদোন্নতির আলোকে আজকের
ভাই সামনে থেকে আপনি সরেন, আরো ডাইনে যান, আরো ডাইনে যান।
প্রেস কনফারেন্সের উপস্থিতি সম্মানিত সভাপতি এবং আমাদের বিভিন্ন সংগঠনের জেলা উপজেলা থেকে আগত সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আমাদের সামনে উপস্থিত রয়েছেন আমাদের ইলেকট্রনিক মিডিয়া বন্ধুরা এবং প্রেস মিডিয়া বন্ধুরা, সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে আমরা প্রাথমিক শিক্ষকদের বিভিন্ন বৈষম্যের শিকার অর্থাৎ দুরূহ অবস্থার মুখোমুখি হয়ে আজকের এই কর্মসূচিতে আমরা যে দাবি নিয়ে এসেছি সেটি হচ্ছে এক দফা এক দাবি, সহকারী শিক্ষকদের দশম গ্রেডের দাবি।
আজকে দশম গ্রেড শুধু আমাদের দাবি নয়, এটা কিন্তু আসলে সহকারী শিক্ষকদের জন্য একটা অধিকারের জায়গা। আমরা সহকারী শিক্ষকরা কেন দশম গ্রেড পাবো না? যেহেতু আপনারা জানেন যে নিয়োগ এবং প্রজ্ঞাপনে যে শিক্ষাগত যোগ্যতা চেয়ে থাকেন, সেটি যেমন সহকারী শিক্ষকদের বিজ্ঞপ্তিতে বলা থাকে এবং প্রধান শিক্ষকদের একই রকম বিজ্ঞপ্তি থাকে শিক্ষাগত যোগ্যতা। সেই সূত্রে যদি প্রধান শিক্ষক দশম গ্রেড পাওয়ার দাবিদার হয়ে থাকে, সহকারী শিক্ষকরা কেন পাবে না? আজকে সহকারী শিক্ষকদের জন্য আমাদের প্রাথমিক শিক্ষার গুণগত মান উন্নয়নের কে বাস্তবায়ন করবার জন্যে তাদের ভূমিকা সব থেকে বেশি। সুতরাং আমরা এখান থেকে দাবি জানাচ্ছি সহকারী শিক্ষকদের দশম গ্রেডের দাবি। আমি বেশি কথা বলবো না, আজকে কর্মসূচি ঘোষণা করব। তার আগে বলবো যে প্রধান শিক্ষকদের নতুন করে কোনো দাবি নেই। প্রধান শিক্ষকদের তেরো সালে যে পূর্বের মাননীয় প্রধানমন্ত্রী যিনি ঘোষণা করেছিলেন নয় তিন চোদ্দ থেকে আমাদের যে হাইকোর্টের মামলা রয়েছে, সেই মামলায় রিটকে বাস্তবায়ন করে আমাদের দশম গ্রেড দিলে আমাদের আর কোনো দাবি নেই। কিন্তু দাবি একটাই, দশম গ্রেডের দাবি আমাকে দিতে হবে। সেই সুবাদে আমি কর্মসূচি ঘোষণা করছি। ইতিমধ্যে উপজেলা পর্যায়ে স্ব উদ্যোগে আমাদের সহকর্মীবৃন্দ মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান করেছেন। তাদের এই উদ্যোগ এবং যৌক্তিক দাবিতে পূর্ণ সমর্থন রেখে দাবি আদায়ের কর্মসূচি আরো বেগবান ও শৃঙ্খল করার প্রত্যয়ে নিম্নোক্ত কর্মসূচি ঘোষণা করছি। এক, তিন অক্টোবর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার জেলা প্রশাসকের কার্যালয়ের চত্বরে একযোগে মানববন্ধন ও মাননীয় জেলা প্রশাসকের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান। দুই, আট অক্টোবর দুই হাজার চব্বিশ মঙ্গলবার বিভাগীয় শহরের গুরুত্বপূর্ণ স্থানে মানববন্ধন এবং মাননীয় বিভাগীয় কমিশনার মহোদয়ের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বরাবর স্মারকলিপি প্রদান। তিন, সতেরো অক্টোবর দুই হাজার চব্বিশের মধ্যে দাবি আদায়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা না হলে উনিশ অক্টোবর দুই হাজার চব্বিশ জাতীয় প্রেস ক্লাবে ঢাকায় মানববন্ধন ও মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বরাবর স্মারকলিপি প্রদান পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, আজকে এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে আমি আরেকটি কথা বলতে চাই। আমরা শিক্ষকরা আমরা চাই স্বচ্ছ পরিবার, নীতি কথা, মানবিকতা, মহত্বতা। সেইখানে আমি এইখানে বসে আমি বলতে চাই যে বিভিন্ন কর্মকর্তারা বিভিন্ন রকম আচরণ করে থাকেন, তার মধ্যে আমাদের বিভাগীয় যে আমাদের উপপরিচালক আছেন, আপনারা জানেন, ইতিমধ্যে তার বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ আচরণ এবং তার বিভিন্ন ধরনের অনিয়ম, এগুলি আমাদের শিক্ষকদের মধ্যে খুবই বৈরী আচরণ প্রকাশ পেয়েছে। আমরা এখান থেকে বলতে চাই যে আমরা সকল প্রকার কর্মকর্তাদেরকে বলতে চাই যে আপনারা শিক্ষক বান্ধব হবেন, যদি না হন তাহলে আমরা তাদেরকে প্রত্যাহার করতে চাই। আমাদের ঢাকার টিভি, আমরা এখান থেকে তার বিভিন্ন ধরনের যে সমস্যার কথা শুনেছি, তার কুরুচিপূর্ণ আচরণে আমি প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, তাকে আমাদের বিগত মহাপরিচালকের মতো আমাদের এই প্রাথমিক শিক্ষক পরিবার থেকে তার অপসারণ চাচ্ছি। সম্মানিত সাংবাদিক বৃন্দ, ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের মাধ্যমে সকল সংগঠনকে বৈষম্য নিরসনে প্রাথমিক শিক্ষক সমন্বয় পরিষদে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন কর্মসূচিকে বেগবান করবার জন্য আহ্বান জানাই। আমাদের এই চলার পথে সাংবাদিক ভাইদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আসমা খানম আপা।
সময়টা বলা হয় না।